asdwebs.com,
শাকিব খানের কারণেই বসগিরি সিনেমা থেকে সরে দাঁড়ালেন অপু বিশ্বাস। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসের বর্তমান পর্দায় উপস্থিতি খুবই কম।
asdwebs.com,
তবে বসগিরি ছবির মাধ্যমে নতুন রূপে পর্দায় ফেরার প্রস্তুতি নিয়েছিলেন নায়িকা অপু বিশ্বাস। এরই মধ্যে শাকিব খান ছবির শিডিউল এগিয়ে আনায় নিজের সময় মেলাতে পারছেন না অপু বিশ্বাস, আর তাই ছবিটি থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন তিনি। অপু বিশ্বাসের হঠাৎ এমন সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করে ছবিটির পরিচালক শামীম আহমেদ রনি বলেন, আমাদের সম্পর্কটা নায়িকা পরিচালকের না, সম্পর্কটা ভাই বোনের।
asdwebs.com,
তিনি আমাকে স্নেহ করেন, ভালোবাসেন, আবার শাসনও করেন ভুল করলে বা ভুল দেখলে। আমার দ্বিতীয় ছবি বসগিরির জন্য চুক্তিবদ্ধ করেছিলাম গত বছর।
asdwebs.com,
আমাদের অনেক পরিকল্পনা ছিল দিদিকে নিয়ে, নতুন লুকে আনবো দর্শকের সামনে, এটা ছিল আমার চ্যালেঞ্জ। দিদিও নিয়েছিলেন চ্যালেঞ্জটা, কঠোর পরিশ্রম শুরু করেছিলেন বসগিরির জন্য, কিন্তু সময়ের ফাঁদে আটকা পড়ে গেলাম। শাকিব ভাই হঠাৎ শুটিং শিডিউল এগিয়ে আনাতে দিদি পড়ে গেলেন জটিলতায়।
asdwebs.com.
আজ ডেকে নিয়ে তাই বললেন, ছবিটিতে আমাকে রেখো না ভাই, কারণ এত অল্প সময় নিজের নতুন রূপে আসতে পারবো না আমি। ভালো একটি কাজের স্বার্থেই অন্য কাউকে নিয়ে কাজটি শুরু করো। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।